সেটা হচ্ছে আমাদের অনেকে আমরা ফাঁসা না ঘুরলেও পায়ের গোড়ালি ঘুরে পুরুষ আছে না নাই?
সেটা হচ্ছে আমাদের অনেকে আমরা ভাষা না ঘুরলেও পায়ের গোড়ালি ঘুরে আছে না নাই?
আমাদের পায়জামা, আমাদের লুঙ্গি, আমাদের একবার পায়ের তালু ডালু সব ঘুরিয়ালা আছে না নাই?
আমাদের পায়জামা, আমাদের লুঙ্গি, আমাদের একবার পায়ের তালু টালু সব ঘুরিয়ালা আছে না নাই?
কিন্তু হিন্দি ফাঁসা দেখা যায়, রুকুতে গেলে ফাঁসা দেখা যায়, সেজদাতে গেলে ফাঁসা দেখা যায়, কিন্তু টাকনুর নিচে পায়জামা লুঙ্গি আছে না নাই?
কিন্তু ফাঁসা দেখা যায়, ফাঁসা দেখা যায়, সেজদাতে গেলে ফাঁসা দেখা যায়, কিন্তু টাকনুর নিচে পায়জামা লুঙ্গি আছে না নাই?
এরকম
এরকম
খুব হাস্যকর।
খুব হাস্যকর।
এখানে কি লজ্জার কিছু আছে নাকি?
এখানে কি লজ্জার কিছু আছে নাকি?
যেটা লজ্জার সে ফাঁসা দেখাইতে পারলো, সে তার টাকনু গিরে দেখাইতে রাজি নেই।
যেটা ফাঁসা দেখাইতে পারলো সে তার টাকনু দেখাইতে রাজি নেই।
চিন্তা করে কত হাস্যকর।
চিন্তা করে কত হাস্যকর।
আমাদের মধ্যে অনেক পুরুষ আছে, যুবক আছে যারা টাকনুর নিচে পোশাক পরে।
আমাদের মধ্যে অনেক পুরুষ আছে, যুবক আছে যারা টাকনুর নিচে পোশাক পরে।
আমি বলি সেটা পায়জামা হোক, সেটা প্যান্ট হোক, সেটা লুঙ্গি হোক, সেটা জুব্বা হোক, সেটা জামা হোক, এরকম আছে না নাই?
আমি বলি সেটা পায়জামা হোক, সেটা প্যান্ট হোক, সেটা লুঙ্গি হোক, সেটা জুব্বা হোক, সেটা জামা হোক, এরকম আছে না নাই?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খুব নিষেধ করছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খুব নিষেধ করছে।
রাসূল বলেছেন, মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফি,
রাসূল বলেছেন, মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফি,
টাকনুর নিচে পায়জামা, লুঙ্গি, জুব্বা, এভরিথিং পোশাক দ্বারা যদি টাকনুর নিচে ঢাকা থাকে, সেটা সোজাসুজি জাহান্নামে যাবে।
টাকনুর নিচে পায়জামা, লুঙ্গি, জুব্বা, এভরিথিং পোশাক দ্বারা যদি টাকনুর নিচে ঢাকা থাকে সেটা সোজাসুজি জাহান্নামে যাবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এখন আসলে এই টাকনুর নিচে জামা পরলে কিন্তু কয়েকটা ক্ষতিও আছে।
এখন আসলে এই টাকনুর নিচে জামা পরলে কিন্তু কয়েকটা ক্ষতিও আছে।
এক, রাসূল বলেছেন জাহান্নামে যাবে।
এক, রাসূল বলেছেন জাহান্নামে যাবে।
এক নম্বর ক্ষতি কি?
এক নম্বর ক্ষতি কি?
রাসূল বলেছেন টাকনুর নিচে পুরুষ যদি জামা কাপড় পরে, পোশাক পরে, লুঙ্গি পরে, পায়জামা পরে জাহান্নামে যাবে।
রাসূল বলেছেন যদি জামা কাপড় পরে, পোশাক পরে, লুঙ্গি পরে, পায়জামা পরে জাহান্নামে যাবে।
বড় আশ্চর্যজনক বিষয় হচ্ছে পুরুষের বিধানটা মহিলারা নিছে, মহিলার বিধানটা পুরুষ নিছে।
বড় আশ্চর্যজনক বিষয় হচ্ছে পুরুষের বিধানটা মহিলারা নিছে, মহিলার বিধানটা পুরুষ নিছে।
আপনি দেখবেন এখনকার যুবতী মেয়েরা তাদের পোশাক পরে টাকের উপরে, আছে না নাই?
এখনকার মেয়েরা তাদের পোশাক পরে টাকের উপরে, আছে না নাই?
টাকের উপরে পায়জামা পরে আছে না?
টাকের উপরে পায়জামা পরে আছে না?
দেখছেন না?
দেখছেন না?
আর আমরা পুরুষরা তাদের বিধান নিছি।
আর আমরা পুরুষরা তাদের বিধান নিছি, তাদের দরকার ছিল কি সব কিছু দেখে চলা।
তাদের দরকার ছিল কি সব কিছু ডেকে চলা। আমরা সব কিছু ডেকে চলি, পায়ের পাতাও ডেকে চলি।
আমরা সব কিছু দেখে চলি, পায়ের পাতাও দেখে চলি।
তাহলে আমরা মহিলাদের কিনলাম, তরিকাটা নিলাম, মহিলারা পুরুষদের তরিকাটা নিল।
তাহলে আমরা মহিলাদের কি নিলাম, তরিকাটা নিলাম, মহিলারা পুরুষদের তরিকাটা নিল।
এই দোলাইটা দিল কে?
এই দোলাইটা দিল কে?
এই দোলটা দিছে ইন্ডিয়া।
এই দোলটা দিছে ইন্ডিয়া।
এই দোলাইটা আমাদেরকে ব্রেন ওয়াশটা করেছে পশ্চিমা দেশগুলা, তাদের মডেলিং গুলা।
এই দোলাইটা আমাদেরকে ব্রেন ওয়াশটা করেছে পশ্চিমা দেশগুলা, তাদের মডেলিং গুলা।
কারণ আমরা সিনেমা নাটক দেখে অভ্যস্ত।
কারণ আমরা সিনেমা নাটক দেখে অভ্যস্ত।
আমরা এখন যে কোনো একটা নতুন কিছু আসলে আমরা আমাকে ওই মডেলিং জায়গাতে আমরা কি করি, বিবেচনা করি যে আমি ওই মডেলিং এর মতো হব, আমি চুল কাটি মেসির মতো, আমি মেসির মতো হব, আমি চুল কাটি শাকিব খানের মতো, আমি শাকিব খান হব।
আমরা এখন যে কোনো একটা নতুন কিছু আসলে আমরা আমাকে মডেলিং জায়গাতে আমরা কি করি, বিবেচনা করি যে আমি মডেলিং এর মতো হব, আমি চুল কাটি মেসির মতো, আমি মেসির মতো হব, আমি চুল কাটি শাকিব খানের মতো, আমি শাকিব খান হব।
মানে ওই তারকার জায়গা থেকে নিজেকে বিবেচনা করি।
তারকার জায়গা থেকে নিজেকে বিবেচনা করি।
এই জায়গাটা থেকে আমাদের মহিলাদেরকে উদাম করে দিল আর পুরুষদেরকে পুরোপুরি ডাকি জাহান্নামের অধিবাসী বানাই দিল।
এই জায়গাটা থেকে আমাদের মহিলাদেরকে উদাম করে দিল আর পুরুষদেরকে পুরোপুরি ডাকি জাহান্নামের অধিবাসী বানাই দিল।
তাহলে এক নম্বর ক্ষতি হচ্ছে রাসূল বলেছেন মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফিন্নার, যেই ব্যক্তি টাকনুর নিচে পায়জামা লুঙ্গি ইত্যাদি পোশাক পরবে, পোশাক ফেলে দিবে, সেই ব্যক্তি জাহান্নামে যাবে।
তাহলে এক নম্বর ক্ষতি হচ্ছে রাসূল বলেছেন মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফিন্নার, যেই ব্যক্তি টাকনুর নিচে পায়জামা লুঙ্গি ইত্যাদি পোশাক পরবে, পোশাক ফেলে দিবে, সেই ব্যক্তি জাহান্নামে যাবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দুই নম্বর ক্ষতি হচ্ছে ওই ব্যক্তি এই কাজ কেন করে জানেন?
দুই নম্বর ক্ষতি হচ্ছে ওই ব্যক্তি কেন করে জানেন?
অহংকারের কারণে।
অহংকারের কারণে।
আপনারা যারা মুরব্বী আছেন জানেন, জামাই যদি শ্বশুর বাড়িতে আসতো লুঙ্গি কোনায় পড়তো, একবারে নাভির নিচে তো না, এন দিতে আর কেউ দেখে না, জামার মধ্যে ফালাই দিত।
আপনারা যারা মুরব্বী আছেন জানেন, জামাই যদি শ্বশুর বাড়িতে আসতো লুঙ্গি কোনায় পড়তো,
আর নিচে দি লঙ্গির এই পরিমাণ মাটির লগে কি করতো, এইটা নাকি জামাই শরম, এটা নাকি কি জামাই লজ্জা, জামাই ডাকছে। আমরা জানেন না এটা এখনো আছে, বহু জায়গাতে এখনো আছে। তাহলে 2 নাম্বার কি? এটা অহংকারের কারণ। আর অহংকারও কি? সমস্ত পতনের মূল। এবং আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার অহংকার, আল্লাহ তাআলার বড়ত্ব হচ্ছে অহংকার। যে ব্যক্তি অহংকার করবে, নিজের ভিতরে অহংকার ভাব রাখবে, সেই ব্যক্তি যেন আল্লাহ তাআলা অহংকারের চাদর নিয়ে টানাটানি করলো, সেই ব্যক্তিও জাহান্নামী। 3 নম্বর হচ্ছে ওই ব্যক্তির পোশাকে নাপাক লাগার সম্ভাবনা আছে না নাই? এখন জামাই যে এই পরিমাণ তার লুঙ্গি নিচে নামাইলো, এখন এই রোডের মধ্যে পোলাপাইন পায়খানা করে, পেশাব করে, গোবর আছে, পশু পাখি থাকতে পারে কিনা, এই নাপাকিগুলো তার লুঙ্গিতে লাগার সম্ভাবনা আছে না নাই? তাহলে এই লুঙ্গি ফিন্দি সে কি কখনো নামাজ পড়তে পারবে? কয়টা ক্ষতি হলো? তার লুঙ্গি নাপাক হলো। নাপাক অবস্থায় থাকা এটা মুমিনদের কোনো কি নয়, পরিচয় নয়। রাসূল এটা নিষেধ করেছেন যে তোমরা নাপাক অবস্থায় কখনো থাকিও না। তাহলে সেই ব্যক্তি তার পোশাকে নাপাক লাগাইলো, এটা একটা গুনাহ। দ্বিতীয়, সেই ব্যক্তি এই লুঙ্গি পরে, এই পোশাক পরে বা এই প্যান্ট পরে সেই ব্যক্তি নামাজ পড়তে পারবে না, কারণ সেটা না। তখন সেই বলবে, দোস্ত আমার তো লুঙ্গি নাপাক, আচ্ছা আমি পরে যাবো, তুমি নামাজটা পড়ে নাও। কেন? সেই ব্যক্তি নিজে ইচ্ছাকৃত ভাবে এটা করেছে। আর 4 নাম্বার হলো, সেই ব্যক্তি নাপাক না লাগলেও জামা কাপড়ে ময়লা হওয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে আত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা সেইটাই ঈমানের কি অর্ধেক। ঈমানের কি অর্ধেক, অর্ধেক শুধু অঙ্গ নয়, ঈমানের অর্ধেক এটা। তাহলে সেটাকে আপনি ধ্বংস করলেন। তাহলে টাকনুর নিচে পোশাক পরলে চারটা ক্ষতি। এক, জাহান্নামী। দুই, অহংকার। 3 নম্বর নাপাকি লাগে, এবং 4 নম্বর ময়লা। এই সব মিলাই আমাদেরকে টাকনুর নিচে, পুরুষ টাকনুর নিচে পোশাক পরা এটা সম্পূর্ণভাবে রাসূল নিষেধ করেছেন, রাসূল সেটা ধমক দিয়েছেন। সেটার জন্য রাসূল ইসলাম হাদিসে বলেছেন এমনটা করা নিষেধ এবং সব সময় টাকনুর উপরে জামা কাপড় পরা ফরজ। এটা এমন কোন বিষয় নয় যে আপনি সুন্নত বা করলে করলেন, না করলে না করলেন, বিষয়টা এরকম না। টাকনুর উপরে পুরুষ পোশাক পরা ফরজ, টাকনুর নিচে পরা হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ভুল ত্রুটি থেকে এই সমস্ত গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন। এবং নামাজের মধ্যে আমরা যে ভুলগুলা করি, এই 2 সপ্তাহ আমি মূলত নামাজের ভুল ত্রুটিগুলা নিয়ে আলোচনা করাই আমাদের মূল উদ্দেশ্য ছিল। এই নামাজের ভুল ত্রুটিগুলা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। যেহেতু আমরা কষ্ট করে মসজিদে আসি নামাজ পড়ার জন্য, নামাজের উপস্থিতি যাতে আমরা যত্নবান হব। আল্লাহ তাআলা যেইভাবে সালাত আদায় করলে আল্লাহ তাআলার হক আদায় হয়, হক আদায় করে সালাত আদায় করার তৌফিক দান করুন।